এই দেখা দেখা কি খাচ্ছিস দেখা, দে আমাকে একটু দে।
আমি খাবি।
হ্যাঁ কিনে দিল কে? কে কিনে দিল? দেখ কি দেখাচ্ছিস নুনিকে? হ্যাঁ দিলাম আমি, খাবা তুমি? দে আমাকে একটু দে। ইয়া দেখো দেখো উ উ করছে।
তুমি তুমি করে দেখো।
না থাক থাক থাক, নে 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 নে। এ দাঁড়িয়ে আছিস কেন? কি নিয়ে আসছিস দেখি হাতে করে? এই কি নিয়ে আসছিস দেখা, পেছনে হাত দেখা, দেখা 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 দেখা, আগে দেখা, না উঠতে দেবো না, দেখা দেখা, আগে দেখা, আগে দেখা, তাড়াতাড়ি দেখাবি, দেখা তাড়াতাড়ি দেখা, এবার তাড়াতাড়ি দেখা।
এখানে কিচ্ছুই নেই। একটা ম্যাঙ্গো জেলি আর একটা স্ট্রবেরি জেলি।
ও বাবা, একটা ম্যাঙ্গো জেলি, একটা স্ট্রবেরি জেলি, তোর একটা আমার একটা, ঠিক আছে? স্ট্রবেরিটা আমার, ম্যাঙ্গোটা তোর,
স্ট্রবেরি আমার, ম্যাঙ্গোটা তোমার।
ঠিক আছে। এই নন্দু তাকা তাকা, তাকাবি না? ঠিক আছে, তাহলে আমি খেয়ে নিলাম। এটা কে নেবে?
আমি ম্যাগি।
কি এটা? কতদিন ধরে খালি ম্যাগি নেবো ম্যাগি নেবো, এখন পরপর দুদিন ধরে শুধু ম্যাগি নিচ্ছে আর ম্যাগি নিচ্ছে। কে খাবে ম্যাগিটা? ম্যাগি খা আর মোটা হয়ে যাবি, ম্যাগি খা মোটা হয়ে যাবি, ম্যাগি খেলেই মানুষ মোটা হয়ে যায়।
তুমিও তো মতো হয়েছো।
আমি তো মোটা আছি, আমি কি ম্যাগি খেয়ে মোটা হয়েছি নাকি? আমি তো ভাত আর মাংস খেয়ে মোটা হয়ে গেছি। আর তুই? তুই ম্যাগি খেয়ে খেয়ে মোটা হয়ে যাবি। নন্দু, এ নন্দু, আমি তোর জন্য দুটো জিনিস এনেছি।
এইটা নেও, এটা জেলি তবে, জেলি তবে।
এটা কি? হ্যাঁ জেলি, স্ট্রবেরি জেলি। আর এটা কে খাবে? এইটা?
এইটা
হ্যাঁ ও জেলিটা বেশি পছন্দ করে, তাই জেলিটা নিয়ে গেল। এটা কে খাবে?
এটা তুমি।
হ্যাঁ না তুমি খাও।
কেন?
এই তো তোমার জন্য ননি এনেছে, তুমি আর জেলিটা।
তুমি দাও।
ঠিক আছে তাহলে এটা আমার জেলিটা।
কেন?
আচ্ছা গানও করছে উরি বাবা। নন্দু এই দেখ তোর জন্য ডান্ডিয়া নিয়ে এসেছি, তুই নাচবি বলে?
হ্যাঁ,
নেচে দেখি যেতে বন্ধুদের একটু। ও বাবা ওপরে, ও বাবা আবার নিচে, ও বাবা আবার এইদিকে। কে শিখিয়েছে? কে কোন স্কুলে তোমাকে কোথায় শিখিয়েছে? স্কুলে? তুমি শিখেছো? আচ্ছা। এ নন্দু, ই বাবা নিয়ে নিল টপ করে, কি ওটা বল, কি বল?
জেলি।
হ্যাঁ ই বাবা জামাই পড়বে। আমি এখানে হাত রাখ, এখানে হাত রাখ, আমি দিচ্ছি, এখানে হাত রাখ, এখানে হাত রাখ, হাত রাখ, জলটা খেয়ে নে, নে হাত পাত, হাত পাত। কেমন?
এই অত বড়টা মুখে কি ঢুকালি? হাঁ করে দেখা, হাঁ করে দেখা, কি ওটা মুখে? বল বল, কি খাচ্ছিস বল, কি খাচ্ছিস? চোখ ক্যান্ডি, এই যে চোখ ক্যান্ডিটা মুখে নিয়ে বসে খাচ্ছে। ও অবস্থা দেখো, খালি আবোল তাবোল খাওয়া। ভালো লাগছে খেতে? এ নন্দু, নাচছিস কেন?
দেখতে দেখতে না।
আর এটা কি? এটা কি?
পাটি।
এই ঠিক করে বল কি এটা?
পাটি।
এটা পাত্তা।
না, পাটি।
না, পড়ে যাবি বাইরে। এটা কাদের বাড়ি খেয়েছিস? তুই তো জীবনে খাসনি। কাদের বাড়ি খেয়েছিস?
পাটি।
কাদের বাড়ি খেয়েছিস বল?
আমাদের বাড়ি।
কেমন লাগছে খেতে বল?